আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা। আমরা লক্ষ্য করেছি যে কারফিউ জারির পর থেকে জেলা শহরের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা রয়েছে তারা কিন্তু চেকপোস্ট বসিয়ে জরুরি প্রয়োজনে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে তারা যদি সন্দেহ মনে করছে কাউকে তাহলে তাহলে চেকপোস্ট বসিয়ে তাদেরকে তল্লাশি চালিয়ে চালাচ্ছে। পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করেছি যে অযথা শহরে যেন কেউ না প্রবেশ করে, বাড়ির বাইরে যেন না থাকে, সে কারণে তারা আহ্বান জানাচ্ছেন। এবং আমরা বলতে পারি যে ঠাকুরগাঁয়ের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি কিন্তু বর্তমানে একদমই স্বাভাবিক, আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে তারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। বিভিন্ন যানবাহনে আমরা লক্ষ্য করছি যে যানবাহনগুলো দূর দূরান্ত থেকে যেই যানবাহনগুলো আসছে প্রয়োজনে তারা তল্লাশি চালিয়ে তাদেরকে ফিরে যেতে বলছে।